আসসালামু আলাইকুম। অনার্স দ্বিতীয় বর্ষ দুই হাজার বাইশ সেশন, তোমাদের যাদের পরীক্ষা বাইশ তারিখ থেকে, তোমাদের জন্য স্পেশালিটি ক্লাস। যারা Application নিয়ে খুবই টেনশনে আছো, আমি মাত্র আজকে একটি Application দেখাবো, তোমরা এই Application টা হান্ড্রেড পার্সেন্ট পরীক্ষা কমন পাবা। কথা না বাড়িয়ে সরাসরি ভিডিওতে যাচ্ছি। দেখো, কলেজের সুযোগ সুবিধা সম্পর্কিত তোমাদের প্রতি বছর একটা Application আসে। তো দেখো, আমাদের Application এর শুরুতে আমাদের যে কাজটা করতে হবে, Application এর শুরুতে আমাকে প্রথমে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আমাদের এখানে একটা ডেট দিতে হবে। প্রথমে আমি হচ্ছে একটা ডেট দিলাম, এরপর হচ্ছে the principal, প্রিন্সিপালের পরে এখানে একটা ক্ষমা দিতে হবে, না দিলেও সমস্যা নাই, দিলে ভালো। তারপর দেখো এক্স কলেজ, যে কোনো একটা কলেজের নাম তোমাকে এখানে দিতে হবে। এক্স কলেজ, যে কোনো একটা কলেজ, ঢাকা, নেত্রকোনা, ময়মনসিংহ, যে কোনো একটা কলেজের নাম তোমার দিতে হবে। এরপর দেখো সাবজেক্ট লিখতে হবে, প্রেয়ার ফর রিকোয়েস্টিং ফর, যে কোনো দুইটা একটা কথা লিখতে হবে। প্রেয়ার ফর অথবা রিকোয়েস্টিং ফর হচ্ছে অনু মানে আমরা প্রার্থনা করতেছি বা অনুরোধ করতেছি যে এই কোনো একটা বিষয়ের জন্য। এখন এখানে হচ্ছে প্রশ্নের যে বিষয়টা থাকবে, ধরো আমি হচ্ছে ক্যান্টিনের জন্য অথবা ওয়াইফাই ক্যাম্পাসের জন্য অথবা হচ্ছে স্টাডি রুম অথবা হচ্ছে ক্যান্টিন বা কমন রুম, যে কোনো একটা বিষয়ের জন্য আমি হচ্ছে এখানে এই বিষয়টা চাচ্ছি। এরপর আমার লিখতে হবে স্যার, স্যার লেখার পর এখানে কমা দিতে হবে। এরপর লিখতে হবে we the students of your college beg most respectfully to state that our college is enriched with almost all like facilities like. প্রশ্নের যে বিষয়টা রয়েছে সেই বিষয়টা তোমাকে এখানে লিখতে হবে। প্রশ্নের যে বিষয়টা থাকবে সেটা ছাড়া যে কোনো দুইটা বিষয়। এখন ধরো প্রশ্নে আসছে ওয়াইফাই ক্যাম্পাস, তাহলে কি এখানে ওয়াইফাই লেখা যাবে? যেহেতু তোমার ওয়াইফাই দরকার আর তোমার কলেজে যে বিষয়গুলো আছে সেই বিষয় দুইটা লিখতে হবে। But it is a matter of great regret that, অথবা it is a matter of sorrow that, এই কথাও লিখতে পারো। দুঃখের বিষয় যে we have no, প্রশ্নের বিষয়টা আমাদের এই বিদ্যালয়ে বা কলেজে প্রশ্নের বিষয় ধরো আমাদের ওয়াইফাই নাই, তাহলে আমার লিখতে হবে WiFi in our college. A modern college without such a facilities, একটা আধুনিক কলেজে এই কলেজে সাচ এ ফেসিলিটি, এই সুযোগ সুবিধা ছাড়া can not be thought of, এটা চিন্তাই করা যায় না। So we are badly in need, so এটা আমাদের জরুরি প্রয়োজন। হ্যাঁ, প্রশ্নের যে বিষয়টা আছে সেই বিষয়টা এখানে লিখতে হবে ইন our college, আমাদের এই কলেজে এই বিষয়টা দরকার, ওয়াইফাই ক্যাম্পাস। এরপরে may we therefore pray and hope that, আমরা আশা করি যে আপনি সদ অনুভূতি হবেন, and would be kind enough, এবং এটা হচ্ছে সদ অনুভূতির সাথে আমাদেরকে কি করবেন, আমাদের এটা বিবেচনা করবেন, কনসিডার মানে বিবেচনা করবেন, আওয়ার প্রেয়ার আমাদের প্রার্থনা, and oblige provide us with same and oblige thereby, আমরা যেটা প্রার্থনা করেছি সেটা অবশ্যই আপনি মঞ্জুর করবেন। এরপর দেখো লাস্টে লিখতে হবে we remain sir your most obediently the student of X college, আমরা আপনার একান্ত কলেজের স্কুল কলেজের বাধ্যগত ছাত্রছাত্রী। এখানে স্কুল কলেজের নাম, এখানে তোমার কলেজের নামটা লিখতে হবে। এখানে এক্স কলেজ ময়মনসিংহ নেত্রকোনা যে কোনো একটা কলেজের নাম লিখলেই হয়ে যাবে। আজকে এই যে তোমাদেরকে মাত্র তোমাদেরকে এই কয়েকটা অল্প কয়েকটা লেখা দেখাইলাম, তোমরা যদি হান্ড্রেড পার্সেন্ট ধরে রাখো, এই তোমরা এই টেকনিকটা ভালো করে যদি পরীক্ষা লিখতে পারো, আট থেকে মিনিমাম সাত অনায়াসই পাবা।
হান্ড্রেড পার্সেন্ট এবং তোমরা যদি ইনশাআল্লাহ নাইনটি নাইন পার্সেন্ট পর্যন্ত কমন পাবে, এই একটি মাত্র ফরম্যাট তোমরা মুখস্থ করবা। সো আজকের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের এই রকম শর্টকাট টেকনিক কিন্তু আমাদের বইটাতে রয়েছে। যাদের বইটা প্রয়োজন আমাদের পেজে মেসেজ করো, Emran_Suggestion পেজে, এবং বইটা সংগ্রহ করো, দুইশো পঞ্চাশ টাকা দাম। ধন্যবাদ সবাইকে।